শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে আসবে, কোথাও না কোথাও তোমাদের ভালো লাগবেই। তো দেখো, সকাল সকাল উঠেই আগে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো উঠোনটা ঝাড় দেওয়া আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রতিদিন তো উঠোন ঝাড় দেওয়া থেকেই তোমাদের সাথে শুরু করি, তো আজকে ভাবলাম বাসন ধোয়া থেকেই শুরু করি। তো চলো দেখতে থাকো, সারাদিন আজকে আমি কি কাজকর্ম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাসনগুলো ধুয়ে চান করে নিয়েছি। চান করে নেওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পরে আবার কয়েকটা বাসন বেরিয়েছে, তো সেই বাসনগুলোকে ধুয়ে এখন দেখো ঘরে রেখে দিচ্ছি। তারপরে অনেক কাজ করেছি, রান্না তো মা করেছে, ঠাকুরকে পুজো দিলাম, মেয়েকে চান করালাম, অনেক কিছু করলাম। করার পরে এই যে খাওয়া দাওয়া করে এখন বাসনগুলোকে রেখে দিচ্ছি মেজে ধুয়ে।
তো চলো, এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো করে নেব আস্তে আস্তে। তো তার আগে একটা জায়গায় যাব, চলো। দেখো, এইদিকে তোমাদের দাদাভাই মাছ মারতে বসে আছে। আর এখন কিন্তু বাজে প্রায় 11টা। আর দেখো, স্কুল যাবে, তো বলছে একটু দেখে যাই।
মা ঘর আসিল বাড়ি।
তো দেখো, আমার মেয়ে ওদিকে প্লাস্টিক নিয়ে বসে আছে আর ওর বাবা ওকে মাছ দিচ্ছে ধরতে। তো আমি তো একটু বাইরেতে ছিলাম, তো এখন এসে দেখি ওরা বসে বসে কি সুন্দর করে আছে। তো আমি ভাবছিলাম অনেক হয়তো দুষ্টুমি করছে, কিন্তু না, একা বসে আছে।
কুতি নামে রে।
দেখো কত সুন্দর করে শান্তশিষ্ট। তো ওখান থেকে এসে এই যে জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে নেব, কারণ এক জায়গায় যাব, সেটা তোমাদের সাথে তো শেয়ার করবই, কিন্তু তার আগে কিছুতেই বলবো না। তো চলো, একটু পরে জানতে পারবে। দেখো, তার আগে জামা কাপড়গুলোকে যে ধুয়ে দিয়েছি সেগুলো এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, বললাম না বাসন মাজার পরে অনেক কাজ করেছি। তো দেখো এগুলো শুকিয়ে গেছে আর কি, তো এগুলোকে এখন ভাঁজ করে নিয়ে রেখে দেব। তো দেখো কি করি। আর এইদিকে মেয়ে এসে বলছে আমি শাড়ি পরবো, শাড়ি পরবো, শাড়ি পরবো, জানো শাড়ি পরবো, শাড়ি পরবো বলে। যদি শাড়ি দেখে তাহলে ও শাড়ি পরবেই। তো যাই হোক, ছোট্ট একটা ওড়না দিয়ে দিলাম ওকে। তো এখন এইদিকে সোফায় বসে ও খেলছে আর আমি এদিকে ভাঁজ করছি। আর এই শাড়িগুলো আমি বের করেছিলাম, এক জায়গায় গিয়েছিলাম সেই জন্য। তো সেই জন্য এখন দেখো ধুয়ে দিয়েছি, তো এখন ভাঁজ করে রেখে দেবো। আর শোকেসটা না অনেকটা এলোমেলো হয়ে গেছে, অনেক দিন ধরে মোছা হয় না জানো, ভেতরটা করে কেমন জানি হয়ে গেছে সাদা সাদা। তো যাই হোক, এখন এগুলো ভাঁজ করে গুছিয়ে তারপরে শোকেসটাকেও ভালো করে নেব, কারণ দুদিন যদি বাড়িতে না থাকি না, যদি এলোমেলো করে রেখে যাই তবে মনটা আমার শান্তি লাগবে না। সেই জন্য আর কি ঘরটাকে গুছিয়ে রেখে তারপরে যাব। আর সম্পূর্ণ বাড়িটাকে লেপে মুছে নিয়েছি পরে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে মোবাইলটার প্রবলেম, জানি না কবে ঠিক করতে পারবো। তো এটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কিন্তু পারছি না জানো তো। তোমাদের দাদাভাই যে সকালে কাজে যায়, এই যে আস্তে আস্তে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়ি।
তারপর আর ভিডিও করা হয়নি। তো আমি দেখাবো বলছি যখন দেখাবো। তো দেখি মোবাইলের ব্যাটারিটা কবে কিনতে কিনি। ব্যাটারিটার কিন্তু দাম এতটাও না, তবুও 1 টাকার জিনিস নিলেও এখন অনেকটা ভাবতে হয়। তো যাই হোক, যতদূর সম্ভব খুব তাড়াতাড়ি নিব। এই যে বন্ধন আসছে সামনে, যাই হোক এই সপ্তাহটা যাক, পরের সপ্তাহে দেখি কী করি। যাই হোক, আর এই যে তুমি সাদা যে জামাটা দেখতে পেলে না, এটা আমাকে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। যখন আমি বিয়ে হওয়ার পর বাড়ি যাই তখন নিয়েছিলাম, তো ওটাকে যত্ন করে রেখে দিয়েছি। আর যে গোলাপি জামাটা দেখছো, এটা আমার মেয়েবেলাকার, এটা আমার দিদা দিয়েছে। যাই হোক, তো শাড়িগুলোকে এখন একটু একটু করে ভাঁজ করে রেখে দেবো, কারণ কোনো জায়গায় গেলে না কী হয় জানো, একটা যদি নিতে চাই অনেক ভাবনা চিন্তা করি যে কোনটা পরবো কোনটা পরবো, এই ভেবে সবগুলো আর কি আলচাল হয়ে যায়। তো ভাবলাম একটু গুছিয়ে রাখলে সুন্দর লাগে। আর শোকেসটাও তো অনেক দিন থেকেই মোছা হয় না, তাই ভাবলাম একটু ওইদিকে মোছা হবে আর গোছানো হবে, দুটো কাজে একসঙ্গে হবে। আর মেয়েকে ভালো করে পরিষ্কার করে দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা লাগে এদিকে, জানো তো। তোমাদের ওইদিকে কতটা ঠান্ডা প্লিজ কমেন্ট করে বলবে। আর দেখো একটা ওড়না ঘাড়ে নিয়েছে, যেটা এতক্ষণ আমি দিয়েছি, আমি যেটা দেবো সেটা ওর লাগবে। যদি আমি শাড়ি পরি ওকেও শাড়ি পরাতে হবে, কিন্তু অত ছোটো তো যাই হোক এখন একটু বায়না আর কি করে, আগে করতো না কিন্তু এখন করে, এখন বোঝে। আর কয়েকদিন গেলে হয়তো আরও বেশি করবে। তো যাই হোক, ওড়নাটা ঘাড়ে নিয়ে বেড়াচ্ছে এইদিকে ওইদিকে, আর এইদিকে আমি ভালো করে কাজ করছি। আর এই জামাটা দেখছো, এই জামাটাও আমার মেয়েবেলাকার, যখন আমি মেয়ে ছিলাম, এখন তো হয়েছি সংসারে, আর আগে তো ছিলাম। যাই হোক বন্ধুরা, দেখো সবগুলোকে এখন গুছিয়ে নেব, গুছিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো কীরকম করে কীভাবে কী করি, তো চলো দেখতে থাকো।
তো দেখো এই জিনিসগুলো সবগুলো বের করে নিয়ে ভালো করে মুছে নেব। আর ওইদিকে মেয়ে খেলছে, জানি না কখন আসবে আর কি হাতাবে। আমার চোখে তেমন কিছুই নেই, কিন্তু আমার ফুল, আমার যে কটা ফুল গাছে সবগুলো আমার ফেভারিট সত্যি। আমি যদি কোথাও যাই, যদি আমার চোখে ফুল পড়ে তো আমি কিনবই, যতক্ষণ না কিনি অতক্ষণ আমার চোখ থেকে আর কি সরে না। ফুল দেখলে আমি নেবই, ফুল আমার এতটা ভালো লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে ফটোগুলো দেখছো, এগুলো আমার ছোটোবেলাকার ভাইয়ের আর আমার ফটো, আর তোমাদের দাদা ভাইয়ের ফটো আছে, বাবা মারও আছে, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কেন জানি না, প্লাস্টিক কাভার করে রেখেছি তবু। আর বলছিলাম না কখন আসবে আর কখন কিনবে, দেখো পুতুলটা নিচ্ছে। আর এখন যে আমি জিনিসগুলোকে ভালো করছি ও আমার সঙ্গে করবে, জানো তো। তো জিনিসগুলোকে আমি মোছা হয়ে গেছে, সেগুলো এখন ভালো করে গুছিয়ে রাখবো। ক্যামেরাটা জানি না কেন এরকম হচ্ছে কালো কালো। তো যাই হোক বন্ধুরা, একটু মানিয়ে নিয়ে দেখে নিও। আর আমি এই যে যখন এডিট করেছিলাম তখন ফিল্টার দিয়ে একটু আলোটা বাড়িয়ে দিয়েছিলাম, তা না হলে কিন্তু আরও দেখতে বাজে লাগতো। কেন জানি না আমার ক্যামেরাটা অনেক খারাপ হয়ে গেছে, আর লাইটের আলোও কম ছিল। তো এখন যেহেতু দুপুরবেলা ছিল তবুও কেমন জানি উঠেছে ক্যামেরাটা। তো যাই হোক বন্ধুরা, একটু মানিয়ে দেখে নিও। তো দেখো আমার ওই দিকটা মোছা হয়ে গেছে, আর সম্পূর্ণটা মুছবো ভাবছি আর মুছে ফেলবো, তা না হলে কিন্তু ভালো লাগবে না। অনেক দিন থেকে মোছা হয় না শোকেসটা, আর কেমন জানি সাদা ছাতা ছাতা ধরার মতো হয়ে গেছে জানো তো। তো চলো আগে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও। তো যদি আমার ভিডিওতে কোনো কিছু ভুল বা কিছু হয় তো প্লিজ কমেন্ট করে জানাবে, আর ছোটো বোন হিসাবে ক্ষমা করে দেবে।
আর এই বিছানার চাদরটা আমি ধুয়ে দিয়েছিলাম, কারণ এটাও পাড়ানো ছিল 2 দিন থেকে। তো ভাবলাম এটা ধুয়ে রেখে দেই, তারপরে যখন ওটা তুলবো তখন এটা পেরে নেবো। তো সেই কারণে আর কি এটা ধুয়ে দিয়েছি। আর দেখো আমার বিছানাটা প্রায় গোছানো হয়েই গেছে। আর সারাদিনে বিছানাটা গোছাইনি, কারণ ভেবেছিলাম একবারে সম্পূর্ণটা আর কি করে নেবো, কারণ একটু একটু করে করলে না ভালো লাগে না। তাই ভাবলাম সম্পূর্ণটা একবারে করে নেবো। আর দেখো করেও নিলাম। আর ওইদিকে মেয়ে বলছে, কি জানি একটা বলছে, অতটা আমার মনে নেই, কিন্তু বলছিল আর কাঁদছিল, কি হয়তো কিছু হয়তো আমার কাছে চাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো সারাদিন তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, তোমাকে কিন্তু ঘরে আসতেই হবে। তো ঘরে যদি এসে দেখো ঘরটা এলোমেলো, তাহলে কিন্তু মনটা ভালো লাগে না। তো মনটা ভালো করার জন্য ঘরটাকে সবসময় পরিষ্কার রাখাটা, পরিচ্ছন্ন রাখাটা তোমার প্রয়োজন। তো দেখো আমি ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন যদি কেউ আসে কোনো আর কি কিচ্ছু আর কি মনে হয় না। আর এলোমেলো থাকলে যদি কেউ আসে তখন মনে মনে আমার খারাপ লাগে জানো, যে সারাদিন হয়ে গেল আমার ঘরটাকে আমি গোছাতে পারলাম না। তো এইরকম একটা কেমন কেমন জানি খারাপ অনুভূতি হয়। তো যাই হোক, এখন আর হবে না। আর এখন বাজে কিন্তু 3:30। এখন নিয়ে আমার সম্পূর্ণ কাজ শেষ হলো। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো মেয়েও ঘুমিয়েছিল একটু। তো আর তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা দেখো ধুয়ে দিয়েছি, এটা শুকিয়ে গেছে, তো এটাও ভাবছিলাম আমি রেখে দেবো। আর কোথায় গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব, কারণ তা না হলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর তোমাদের কিন্তু দেখতেও ভালো লাগবে না। সেই কারণে তো তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের উপর। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই।